আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে গাছকে নিয়ে যে তাণ্ডব চলছে সারা বিশ্বে, এই গাছ বলে কথা বলে, গাছ কান্না করে, ডাক দিলে উ উ বলে। এই গাছ কাটার সময় যে ভাই ছিলেন এবং দড়ি ধরছিলেন, এই ভাইয়ের সঙ্গে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ভাই, গাছ সম্পর্কে আপনি কি জানেন?
গাছ সম্পর্কে কদিন ধরে তো আমরা দেখতেছি সবাই পাগলের মতো ছুটে আসতেছে, দেখতেছে, নাকি কথা বলে। কথা তো আমরা শুনি নাই, কথা বলেও না। একটু হ্যাঁ শব্দ হয়, এটা ঠিক, কারণ বাতাসে আসলেই হয় শব্দ হয়, একটু হুম হুম শব্দই হয়, এটা বাতাসে হয় নাকি কিছুতে হয় এটা তো আমরা সঠিক জানি না।
হু হা শব্দ আসলে কি হয়? কিরকম শব্দ হয়? হু হু শব্দ হয়। আচ্ছা
তারপর আজকে অনেক তাণ্ডব দেখে, যেমন বিদাতি ছড়াইতেছে, ওটা দেখে প্রশাসন লোক বারবার আসছিল, ফিরাইছে, অনেকে ফিরে নাই, হুজুর এসে ফিরেছে, ফিরে নাই। অবশেষে বিষয়টা চেয়ারম্যান পর্যন্ত গেছে। তারপর চেয়ারম্যান প্রশাসন লোক মিলে দিলে তারা এসে আজকে গাছটা কাটছে।
আচ্ছা আচ্ছা,
তো কাটার সময় যদি দিন থাকতো বাধা তো অবশ্যই দিত, তো ওরকম আমরা কিছুই পাইনি।
হ্যাঁ হ্যাঁ,
আমি গাছে ওইটা বসে বাঁধা দিছি, গাছ একদিক তো টাইনা ফেলাইতে হবে, এই জন্য সেটা বাঁধছিলাম।
আচ্ছা আচ্ছা,
তারপরে গাছ কাটা হইলো, গাছটা পড়ে গেল, তারপরেও কারো কিছু হয় নাই। গাছ অনেকেই কাটছে, আমি কাটিনি, আমি শুধু রশি বাঁধছিলাম, কিন্তু কারো বাঁধছিলাম তো ওরকম কারো কিছু হয় নাই।
আপনি শুধু রশি বানছেন।
যারা কাটছে অসুস্থ হবে বা কোনো কিছু এরকম কোনো কিছু হয় না।
যে ভাই, আমরা জানতে পারছি যে গাছ যখন অলরেডি যে কোপ দেয়, কুড়ুল দিয়ে কোপ দেয়, তারে বলে মানে সিটকিন দিয়ে বলে 1 মাইল দূরে নিয়ে বলে ফেলাইছে, এরকম কিছু।
না না না, এরকম কিছুই না, এরকম কিছুই না। এখানে চ্যানেল আইছিল, তাদের ভিডিও তো আছে, যদি ফেলা হইতো তাদেরকে আমরা ধরা পড়তো।
আবার এরকম জানছি গাছটা যখন পড়ে যায় তখন অনেক কান্নাকাটি করছিল, অনেক পানি বলে বেরোছে, অনেক কবিরাজ বলে এখানে উপস্থিত ছিল।
না না না, এই সমস্ত যদি শুনে থাকেন তাহলে সেটা গুজব, ভুয়া শুনছেন, এরকম কিছুই হয় নাই। আর আর হবে বা কেন, কিছু তো আমরা আশঙ্কা দেখি না, কিছু ছিল না এরকম, ঠিক আছে।
আর গাছ দেখতে অনেক লোকজন আসতেছে, এটা কি মিথ্যা নাকি?
গাছ দেখতে লোকজন এখনো আসতেছে। আজকেও বরিশাল থেকে গাছ কাটার পরও বরিশাল থেকে চারজন যুবক আসছিল চারটা বাইক নিয়ে।
এখনো আসতেছে?
তারা বলছে যে আমরা স্টুডেন্ট, ছুটি পাইছি, আমরা সফর করতে আসছি, ট্যুর হয়ে গেল, আবার দেখা হয়ে গেল।
আচ্ছা, এই গাছ দেখতে কোথা থেকে কোথা থেকে আসতেছে লোকজন?
অনেক দূর থেকে আসছে, পাবনা, তারপর যশোর, আপনার ঝিনাইদহ, ঢাকা, বরিশাল, অনেক জায়গা থেকে লোকজন আসছে।
মানে অনেক জায়গা থেকে আসতেছে, মানে আসছে এবং এখনো আসতেছে।
মনে করেন এতদিন তো আসছে, আর সামনে তো তারা আসবে, কারণ সবাই তো জানে না যে কেটে ফেলাইছে। অনেকে আছে যারা ফেসবুক দেখে না, ভিডিও দেখে না, তারা তো আগ্রহ যে আমরা অমুক দিন যাবো, তারা তো আগ্রহ নিয়ে বসে আছে। সবাই তো জানে না যে আজকে গাছ কাটছে, কাটছে শুধুমাত্র আজকে, আরো এক সপ্তাহ এরকম তো ভিড় থাকবে, এটা স্বাভাবিক।
আচ্ছা, এই গাছটা যখন কেটে ফেলছেন, এই গাছটা এখান থেকে সরাচ্ছেন না কেন?
গাছ তো সরাইতেছে না, গাছের আসল মালিক সেটা বিদেশে, সরাবে হয়তো আস্তে আস্তে সরাবে, তারা ওরা কেটে ফেলাইছে, আজকে হয়তো আছে, কালকে হয়তো গাছ থাকবে না, সরাই অবশ্যই ফেলাবে।
আচ্ছা, গাছের যে আসল মালিক উনি বিদেশে। মাত্র এক ভাইয়ের সঙ্গে কথা বললাম, গাছের উপর বসা ছিলেন, উনি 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 বললো যে ওনাদের গাছ নাকি,
ওনাদের কাছ বলতে আওতা না, ভাই বেড়াদার সব নিজেরাই, হ্যাঁ নিজেরাই সব কিছু।
ওনাদের ভাই ব্রাদার, উনি নিজেরা। আচ্ছা আচ্ছা, তাহলে এখন যে গাছের যে মালিক সে তো দেশের বাইরে আছে, কোন দেশে আছে?
হ্যাঁ সৌদি আরব আছে।
উনি আপনাদের কি সরাইতে নিষেধ করছে নাকি এরকম কিছু আছে?
না না, এরকম কিছু এখন পর্যন্ত বলে না, গাছ অবশ্যই সরাই ফেলাবে।
আর যেহেতু কেটে ফেলছেন, যেহেতু আমি তো মনে করি যে এই গাছটা আপনারা দূরে সরাই নিয়ে যান।
হ্যাঁ গাছ কাটছে যখন অবশ্যই সরাই ফেলাবে। আজকে হয়তো আপনার গাছ দেখছেন, কালকে এসে গাছ না পেতে পারে।
বা এরকম আমরা জানছি যে এই গাছটা বলে আপনার এই ছাল বাকল এগুলো বলে মানে কেজির ভাবে বিক্রি হবে, এরকম কিছু শুনেছে কি?
না না, এই সমস্ত গাছ এটা আমরা কি গাছ চিনি না, চাল বা কল বিক্রি হইলেও হইতে পারে নাকি জানি না, কারণ এটা তার সুন্দর গাছ না, বা ওই যে গাছগুলো আছে, অনেক গাছ আছে পুষ্পা ছবিতে দেখছি আমরা, ওরকম কোনো গাছ না। আর এটা লম্বু গাছ, গাছটা লম্বু হয়, মানে অনেক লম্বা হয়, এই জানি এই সম্পর্কে, তাছাড়া বেশি এই গাছ সম্পর্কে আমরা জানি না।
আচ্ছা, এই গাছটা যদি কেউ অনেক টাকা মানে হাজার টাকায় কি লাখ টাকায় কিনতে চায়, আপনারা কি বিক্রি করবেন?
যদি কেউ লাখ টাকা দিলে গাছ নগদে নিয়ে যাবে, কোনো আপত্তি নাই।
লাখ টাকা দিলে তারা এনে দিয়ে আসবো, পৌঁছাই দিয়ে আসবো না তারা।
কারণ এই গাছ বিশেষ কিছু না যেটা জাদু করে রাখা লাগবে, তারা নিলে কিনে নিয়ে যেতে পারে, তাতে গাছ আলাদা লাভ হবে, ক্ষতি হবে না,
আচ্ছা, কেউ লাখ টাকা দিলে আপনারা বিক্রি করে দেবেন?
আরে ভাই আপনার যদি
অবশ্যই বিক্রি করে দেবে।
এই গাছটার দাম আছে কত?
এই গাছটার দাম এখন আর কত হবে আনুমানিক?
কত কত আছে গাছটার দাম?
এনে তো কাইটে ফেলাইছেন, এর কোনো মূল্যই নেই।
না, মূল্যই নাই।
চলা বানান ছাড়া কোনো
তারপরেও কেজি হিসেবে যদি চলা বেচে মন হিসেবে, তাতেও তো একটা দাম আছে। কত টাকা দাম আসতে পারে?
তাদের 7-8 মন হবে, ধরেন 2000 টাকা, 2000
2000, 1500, 2000 টাকা হবে।
ভিউয়ার্স, আপনারা দেখতেছেন যে আমরা যে গাছটা দেখেছি, এই গাছটা এখন যদি এই গাছটা কেজির মাপে বিক্রি করা হয় তাতে হচ্ছে সর্বোচ্চ 2000 টাকা বিক্রি হবে। এই গাছটা যেহেতু ভাইরাল, এমনও হতে পারে এই গাছটা লক্ষ টাকাও বিক্রি হয়ে যেতে পারে। আপনি কি মনে করেন?
হলে হতে পারে, যেরকম ভাবে ভাইরাল হয়েছে মনে করেন মানুষজন আসা দরকার নেই, যদি লাখটা দাম হয় হইলে হইতেও পারে, হতেও পারে।
হলে হতেও পারে। আপনি কি মনে করেন?
এখন কবিরাজরা যে অনেক কবিরাজ নাকি শুনছি বন্ধক দিতে আইছেন, তারা যদি মনে করে গাছ নিয়ে তারা রাখলে তারা আরো লাভবান হবে বা এটা নিয়ে তারা ফকির ফকির করতে পারবে বা কিছু আছে, তাহলে তারা লাখ টাকা দিয়ে নিয়ে যাক, গাছওয়ালারা দিয়ে দেবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এখানে আমরা যে জানছি যেখানে অনেক ফকির এসেছে, অনেক কবিরাজ এসেছে, আসলে কি সত্য?
আইছিল অনেকে আইসে বন্ধক দিয়ে গেছে, তারা চিন্তা করছে, ভালো চিন্তা করছে যে যদি কিছু থেকে থাকে তা শব্দ বন্ধই থাক, যাতে কারো ক্ষতি না করে, তারা উপকার করে দিয়ে গেছে।
আচ্ছা
এই তারা ভাবছে যে কোনো ক্ষতি করবে বা কারো স্বপ্নে দেখাবে, এখান থেকে তো হাঁটা চলার রাস্তা, হাঁটা চলা করি আমরা, কারো ভয় না দেখাও, এরকম জন্য তারা বন্ধক দিয়ে গেছে।
গাছকে আপনারা কিনতে চান তাহলে বিক্রি করি।
আচ্ছা, সর্বপ্রথম আমরা জানলেন কিভাবে যে এই গাছটা আসলে এরকম শব্দ করতেছে, কান্না করছে, কথা বলে উত্তর দিচ্ছে, সালাম বললে উত্তর দিচ্ছে, এরকম কিছু কিভাবে জানলেন? উ উ করে আবার শব্দ করছে।
সালাম দিলে তো
ওই যে একটা বাচ্চা কোপ দিছিল,
একটা বাচ্চা আর কি কোপ দিছিল, ঠিক আছে, একটা বাচ্চা কোপ দিছে, আর গাছে নাকি বলছে যে আমারে কাটিস না, হয়তো বাচ্চাটা কি বলছে জানি না।
এই যে সে বাচ্চা, আসো নাতি, এই যে
আচ্ছা, সে বাচ্চাটা কি এখানে আছে?
হ্যাঁ আছে, বাচ্চাটা আছে।
বাচ্চাটা,
আচ্ছা, বাচ্চার কাছ থেকে আমরা একটু জানি ভিউয়ার্স, এই যে সে বাচ্চাটা শুরু থেকে কিন্তু এই বাচ্চাটাই কিন্তু
এই যে বাচ্চা,
কও আপনারা কও
জানছে। তোমার কাছ থেকে আমরা একটু জানবো যে আসলে এই গাছটা নিয়ে কি হলো, মানে কিভাবে তুমি জানলা কথা বলে, কি করছিলা প্রথমে?
কি করছিল প্রথম, কও
বলো কি বলছো, একটু জোরে কও,
গাছে পোষাইছিলাম,
বুঝাইছিলা? একটু জোরে বলো।
কোপ দিছিল।
প্রথমে তুমি গাছটা কি করছিলা?
দিয়েছিলাম ছুরি দিয়ে
কি দিয়ে কোপ দিছিলা? ছুরি দিয়ে কোপ দিছিলা। কোপ দিলে
উমারে শব্দ হয়েছে, উমারে শব্দ
কিরম শব্দ হয়েছিল? কিরম শব্দ হয়েছিল?
একটু জোরে কও,
একটু জোরে বলো।
কইরা
ও ও করে। আচ্ছা আচ্ছা, তারপর তুমি কি করছো?
তারপরে আমি লোক ডাক দিছি,
তুমি কি করছিলা?
জোরে কও, জোরে কও।
আরো লোক ডাক দিছি,
আরো লোকজন ডাক দিছো, এসে লোকজন এসে কি করছে?
ওরাও শুনছে,
হ্যাঁ,
লোকজন এসে দেখছে শব্দ,
ওরাও শুনছে,
ওরাও শুনছে। কি শুনছে?
ওরাও শব্দ
ও ও ও শুনছে। আচ্ছা আচ্ছা, তারপরে ওনারা এসে কি করছে?
এই তো ভাইরাল হওয়া শুরু হইলো আর কি।
ওনারা এসে কি করছে?
ওরাও শুনছে, ওরাও শুনছে।
হ্যাঁ, ওরাও শুনছে। ও
সে সামনে আসে।
আচ্ছা, আমরা একটু আরেকটু এদিকে আসো, এদিকে আসো, আমরা একটু ভাই একটু বসেন তাই না? এই ভাই এটা বসেন তো, ধরো তো কাকা, বসেন। না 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 ভাই কিছু না, আমরা আছি না, আমরা মানুষ না।
না না আমি আছি।
সেই ভাইরাল গাছ সারা বাংলাদেশ না সারা বিশ্বে ছড়াই গেছে, যে গাছে কথা বলে, গাছ নাকি উ উ বলে, গাছে বলে কান্না করে, গাছে আবার ডাক সালাম দিলে গাছে উত্তর দেয়। এর সর্বপ্রথমে এই ছোট বাবুটা এই গাছের কাছে আসছিল এবং গাছের কাছে এসে কি করলো এবং গাছে কি করলো এই সম্পর্কে আমরা সরাসরি সেই বাচ্চার কাছ থেকে জানবো। এই বাচ্চার কথার পরে কিন্তু এই গাছটা উ উ শব্দ, কান্না, হাসি, সালাম, সালামের উত্তর কি কি করলো এই ডিটেলস এই বাচ্চার কাছ থেকে আমরা জানবো। এবং বাচ্চার আপনি কি হন?
আমার নাতি।
আপনার নাতি হয়, বাচ্চার নানাও আছে, তার কাছ থেকে আমরা জানবো যে বাচ্চা কি করলো। তুমি একটু জোরে কথা বলবা, একটু জোরে বলো, কি কি হয়েছিল সর্বপ্রথম বলো তো?
সর্বপ্রথম আমি পোস্ট দিয়েছিলাম।
পোজ দিয়েছিল, একটু জোরে বলো।
সর্বপ্রথম আমি পোস্ট দিয়েছিলাম।
পোজ দিয়েছিল, তারপর
তারপরে আমি ওনারা শব্দ পাইছি।
কিরকম শব্দ হয়েছিল? ও ও কিরকম, একটু জোরে বলো তো, আর একটু জোরে বলো, আমি শুনতে পারিনি।
উনারা শব্দ উনারা শব্দ
কি বলছো একটু জোরে বলো।
বলো।
শব্দ হয়েছে।
আচ্ছা, ও ও একটা শব্দ হয়েছিল, তারপরে কি করছো তুমি?
আর লোকজন ডাক দিছে।
লোকজন ডাক দিছো, কাকে ডাক দিছিলা?
আর এক ফুফুরে, শাহি ফুফু।
ও তোমার এক ফুফুকে ডাক দিছিলা, শাহী ফুফু। আচ্ছা আচ্ছা, শাহী ফুফু। তারপরে কি করছিল ফুফু এসে?
ফুফু এসে দেখছে কথা কয়।
ও ফুফু এসে দেখছে কথা বলে। ফুফু এসে কথা বলে, কি কথা শুনছিল ফুফু?
শব্দ
আচ্ছা, ফুফু এসে কান পাচ্ছে, কান পাতলে কি বলছিল?
এ শাহি কো ডাক দে।
শব্দ।
ও ও শব্দ বলছে। আচ্ছা আচ্ছা, তারপরে কে আসছিল?
তারপরে তারপরে আর অনেক লোকজন এসে
আর আরো অনেক লোকজন আসছে, তারা এসে কি শুনছে?
তারাও শব্দ।
তারাও উ উ শব্দ শুনছে। ভিউয়ার্স, আমরা বাবুর কাছ থেকে জানতেছি যে এখানে সে যাকেই ডাকছে তারা এসে জানছে উ উ বলছে। আবার আমরা অনেক কিছু, অনেকেই বলছে যে সালাম দিলে উত্তর দিচ্ছে, কান্না করছে। এটা হচ্ছে একটা বাচ্চা মেয়ে ডাকতেছে, 10-12 বছরের একটা বাচ্চা, আমরা এইটি পর্যন্তই জানি। আসলে এই ঘটনাকে আপনি কতটা সত্যতা মনে করেন?
ভাই ঘটনা তো আপনার প্রথমে বললাম যে আমাদের কাছে ওরকম কোনো সত্য মনে হয় না। এখন মনে করেন দূর দূরান্ত পথ থেকে মানুষ আনতেছে, ওই গাছের শব্দ শুনে তারা বলতেছে যে হ্যাঁ গাছে কথা বলে, কিন্তু আমাদের ওরকম কোনো বিশ্বাস ভক্তি আমাদের নাই। এমনি ওই যে কথাই তো বলে বাড়ির কাছে মক্কা শরীফ থাকলে হজ পায় না, না আমরা ওরকমই, আমরা আর কোনো ই পাই না।
আচ্ছা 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 আচ্ছা, সর্বপ্রথমে এই গাছটা এই যে কথা বলে কান্নাকাটি করে আপনারা কিভাবে জানলেন?
ওই আমরা তো ঢাকা শহরে থাকি, আমরা ওই যে নেটের মাধ্যমে শুনে তারপরে বাড়ি আসছি।
ও নেটের মাধ্যমে শুনছেন, মানে বাড়ি এসে শোনে না যে কে সর্বপ্রথম এই শব্দ করলো?
হ্যাঁ, এই যে প্রথমে যে আমার নাতি এই গাছে কোপ দিছিল, কোপ দেওয়ার পরে ও কি শব্দ পাইছে, শব্দ পাওয়ার পরে আমার এক ভাইয়ের বউ আছে, তারা ডাক দিছে, হে ফুপু এদিকে আসো, কি এই গাছে কথা কয়।
আচ্ছা আচ্ছা, এই তো শুরু হলো, মানে সারা বিশ্ব ছড়াই গেল, মানে গাছে কথা বলে।
এই তো শুরু হইলো, এই যে শুরু। হ্যাঁ,
আপনারা আসলে বাস্তবে কোনো কথা শোনেন নাই?
না আমরা বাস্তবে কোনো কথা শুনিনি, তবে গাছে কান পাতলে একটা শব্দ শোনা গেছে।
আচ্ছা, কান পাতলে উ শব্দ, মানে কান্নাকাটি না,
হ্যাঁ হ্যাঁ, না না না, ওই গাছের শব্দ শোনা গেছে।
কান্নার শব্দ। এই চাচা বলতেছে যে আসলে এই যে চাচা আছে, এই চাচা বলতেছে আসলে কান্নার শব্দ, এটা আপনি কতটা সত্যতা মনে করেন যে কান্নার শব্দ?
ওই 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 কান্দা সব বলছে।
উ উ শোনেন কাকা, একটা হলো উ উ আর একটা হলো উ উ, মানে কোনটা শুনছিলেন?
হুম হুম। হ্যাঁ,
মানে আপনি কিরকম শুনছেন?
ওই জন্য শুনছি।
ওইরকমই শুনছেন। ভিউয়ার্স, আমরা জানতেছি যে এখানে উ উ একটা শব্দ শোনা গেছে, অনেকে বলে কান্নার শব্দ, অনেকে বলে ডাক শুনতেছে, সালামের উত্তর দিচ্ছে, কাকা বলতেছে উ উ শোনা গেছে। উ উ শব্দ, এটাকে আসলে কথা বলার শব্দ নাকি?
খুব দিন ধরে কয় না।
গাছটা কিন্তু অনেক লম্বা, কিছুক্ষণ আগে মাপা হয়েছে, কত কত হাত ছিল? 35 হাত। হ্যাঁ সরি, 35 হাতের গাছটা এক ভাই মাপি দেখাইছে, 35 হাতের এই গাছটা অনেক বড় ছিল। এখানে আরো অনেক গাছ আছে, এর ভিতরে সব থেকে বড় গাছটা। এই গাছে ও শব্দ অনেক বাতাসের অনেক শব্দ হতে পারে। এখন কোনটা যে সত্য আর কোনটা যে কি আসলে ভিউয়ার্স আপনারা এটা বিবেচনা করবেন। আমরা আসলে আসছি জানি এটা আসলে সত্য বিবেচনা করার জন্য। অনেকেই বলছে যে এরকম কিছু শোনা গেছে, কিন্তু কিছু ভাই আছে এটা কিন্তু আসলে বলছে যে এটা আসলে উ উ শব্দ এরকম, আসলে আমরা কিছুই শুনি নেই। আসলে গাছে যে কথা বলে এটা আসলে আমরা এরকম জানি নেই, শুনিও নেই। আজকে আমরা জানতেছি যে বিভিন্ন রকম লোকজন আছে, এটা বিভিন্ন রকম কথা বলতেছে। ভিউয়ার্স, আজকে তাহলে এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।